যে কোরআনে কারীম থেকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয আখাযাল্লাহু মিসাকাল্লাযিনা ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। সূরা আলে ইমরানের ভেতরে আয়াতটা আছে, তিন নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠা এগারো নাম্বার লাইনে আছে, একশত একাশি নাম্বার আয়াত, শুধু একাশি নাম্বার আয়াত। এই আয়াতের ভেতরে নবীরা পর্যন্ত বিশ্ব নবীর স্বীকৃতি দিয়েছিল, তারা আদর্শের স্বীকৃতি। আজ অনেক উম্মত দাবি করার পরেও শুধু জন্ম নিয়ে আপনি আনন্দে দিন কাটিয়ে চলে যাচ্ছেন, কারণ জন্মদিন পালন করলে খাওয়া পাওয়া যায়। আমি তো এই দেশে যতগুলো ইবাদত দেখতে পাই বানানো সব খাওয়া ভিত্তিক। এই যে জন্মদিনের খাওয়া, মৃত্যুদিনের খাওয়া, শবে বরাতে খাওয়া, কথা বলছেন কেন? শবে কদরেও খাওয়া, দুই ঈদে খাওয়া, খাওয়া ছাড়া কোনো ইবাদত আমি পাচ্ছি না। অথচ নবীজির আদর্শ যারা মেনেছেন চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছর তাদের খাওয়া ছিল। তাকান হযরতে তালহার দিকে, কি খেয়েছিলেন তিনি? আশিটা তীর। কি নবীর আদর্শ মানতে গিয়ে তার শরীরকে বাঁচাতে তিনি আশিটা তীর খেয়েছেন। আরো জিলাপি নিয়ে আর খেজুরি নিয়ে মজায় আছে। এই জন্য আমাদের উচিত হচ্ছে এগুলো বন্ধ করা। রবিউল আউয়াল মাসে যদি আপনি পরিবর্তন আনতে না পারেন, আপনি আজকে থেকে সিদ্ধান্ত নেবেন শুধু জন্মে আমরা আনন্দ করব না, আমরা আনন্দ করতে চাই নবীর আদর্শ বাস্তবায়নের মাধ্যমে। আল্লাহ আমাদের তৌফিক দিন, বলেন আমিন।